আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে। তো আমি আর বাচ্চু আজ যেখানটায় আছি আমরা কুমিল্লা যে বিমানবন্দর আছে, বিমানবন্দরের পূর্ব সাইড এবং রাজাপাড়া দক্ষিণ চৌমুহনীতে আছি। তো এখানে ঘনবসতি আছে। আর যারা বিশেষ করে ছোট জায়গা চাচ্ছেন, এই ছোট জায়গা, এবং অনেকে আছেন যে রাস্তার পাশে চান, রাস্তার পাশে হইলে ছোট জায়গারও একটা বরকত আছে। অনেক ছোট জায়গা এরকম আছেন, অনেকে 1 শতকও চাচ্ছেন, চেয়েছেন দোকান করার জন্য। তো আমি ফাউন্ডেশন যেহেতু তিনতলা আছে, 1 শতকের ভিতরে তিনতলা ফাউন্ডেশন আছে এবং তিন রাস্তার মোড়। এই যে তিন রাস্তার মোড়টা আমি দেখাচ্ছি, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা। তো এই রাস্তাটা মূলত 14-15 ফিট আছে। আর এখানে যেটা বললাম যে দোকান হবে, এই দেখেন ছাদ ঢালাই করা আছে, ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য। অনেকে এরকম চেয়েছেন ছোটোখাটো ফ্যামিলির জন্য, এবং উপরের দিকে উঠতে পারবেন, উপরে যেহেতু ছাদ ঢালাই আছে, উপরের দিকে উঠে যেতে পারবেন। তিনতলা ফাউন্ডেশন, এই 1 শতকের মধ্যে ছোটোখাটো রুম হবে, রুম, বাথরুম, কিচেন মিলে সুন্দর চলতে পারবেন। এই যে জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং চাইলে এই সামনাটা দিয়ে নিচতলাটায় পুরোটা আসলে দোকানও করা যাবে। নিচে দোকান করলেন, উপরে বসবাস করলেন, এরকম সুন্দর জায়গা যারা চাচ্ছেন এরকম কম প্রাইসের মধ্যে। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর এখানে অনেক জায়গা আছে, আরও ভিডিও দিচ্ছি। এখানে কেউ যদি 5 শতক চান, 4 শতক চান, এরকম অনেকেই আছে, অনেক জায়গায় আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, যেহেতু তিনতলা ফাউন্ডেশন করা আছে, প্যাকেজ প্রাইস 25 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। 25 লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে ইউটিউব চ্যানেলটা। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর এই জন্যই করবেন, এতে করে আমাদের একটু উপকার হয়, আর আমাদের নতুন ভাই বন্ধুরা একটু নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যাবে এবং আপনাদের উসিলায় তাদেরও উপকার হলো, আমাদের উপকার হলো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।